স্যানিটারি কাজের মাল এস্টিমেট দিবেন কিভাবে? যেমন এখানে লেখা
বেছে নিব, এখান থেকে সোজা এখানে আসবো, এখানে এসে এখান থেকে একটা গরম পানি লাইন, একটা ঠান্ডা পানি লাইন, দুইটা লাইন এই জায়গায় নেমে যাবে। এখানে গরম পানি একটা আলাদা সিঙ্গেল কল বসবে, এখানে একটা ঠান্ডা পানি কল, ঝর্ণার চাবি, ঝর্ণা। এখান থেকে চলে যাবো, যেহেতু আমরা বিম কাটবো না, বিমের নিচ দিয়ে এখান এসে এখানে হবে high commode low commode flush line, এটা এখানে আসবে না, এই জায়গায় আসবে। এই লাইনটা এখান দিয়ে, যেহেতু আমরা বিম কাটবো না, এই জায়গাতে নেমে যাবে সোজা। একটা বাথরুমে মোটামুটি ওয়ারিং এর জন্য কতটুকু পাইপ লাগে? মোটামুটি ওয়ারিং এর জন্য একটা বাথরুমে চল্লিশ ফিট পাইপ লাগবে, ফল সিলিং মিলে চল্লিশ ফিট পাইপ। এরপরে জায়গা অনুসারে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। জায়গা বড় হলে বেশি, ছোট হলে কম।
সরি, কনসোল স্টক আট পিস এবং পিপিআর কনসোল স্টপ কক দিছি চার পিস। এখন কনসোল স্টপ কক আট পিস হলো মেটাল, যেগুলো আর কি পিতলের বা ব্রাশের পাওয়া যায়। এখন বলতে পারেন যে চারশো ফুট পাইপ আট পিস কনসোল স্টপ কক কি বুঝতেছি না। এটা হচ্ছে আটটা বাথরুম, আটটা বাথরুম, চারটা কিচেন রুম। এটা হচ্ছে আপনার চারতলা বিল্ডিং, দোতলা এবং তিনতলার কাজ অলরেডি শেষ। তিনতলার দোতলা এবং নিচতলার হলো আপনার অলরেডি ভাড়াইটা থাকতেছে এবং বাড়িওয়ালা থাকতেছে। এখন তিনতলা এবং চারতলার কাজ চলতেছে। যেহেতু তিনতলা চারতলা কাজ চলতেছে, এই যে যে মাল এস্টিমেট দেখতেছেন চার ইঞ্চি পাইপ ফিটিংস, এগুলো সম্পূর্ণ বিস্তারিত দেখাবো যদি ধৈর্য থাকে। যেহেতু দোতলা নিচতলা কমপ্লিট, সেখানে কিন্তু আপনার বুঝতেছেন যে মাটির নিচে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পাইপের ড্রেন লাইনের যে কাজগুলো অলরেডি হয়ে গেছে এবং ছাদের যে আপনার ট্যাঙ্কির যে ওয়ারিং, ছাদ ওয়ারিং, এটাও হয়ে গেছে। এখন বাকি আছে শুধু বাথরুমের ওয়ারিং এবং চার ইঞ্চি কিছু চার ইঞ্চি কিছু কাজ, পিপিআরের ভিতরে কিছু কাজ। এখন সেই বিষয়ে কথা বলবো, পিপিআরের কিছু কাজগুলা। তাহলে চারটা বাথরুম, আটটা বাথরুম, চারটা কিচেন রুম, মোটামুটি কেমন পাইপ লাগতে পারে এগুলো হিসাব করবেন হলে আপনার যেমন একটা ইউনিটে আপনার দুইটা ইউনিটের বা দুই ইউনিটের বা একটা ইউনিটে দুইটা টয়লেট, একটা কিচেন রুম। এখন দুইটা টয়লেট কিন্তু দুইভাবে আছে, একটা টয়লেট একটু বড়, একটা টয়লেট একটু ছোটো। এখন আপনি হিসাব করবেন হচ্ছে একটা টয়লেটে আপনি কতটুকু পাইপ লাগে, পাশে আরেকটা টয়লেট আছে সেটা ছোটো হইতে পারে বড় হইতে পারে, সেটা হিসাব করবেন। যেহেতু এক সিস্টেমে আটটা বাথরুম, চারটা বাথরুম, আর এক সিস্টেম চারটা বাথরুম, আটটা বাথরুম, দুই সিস্টেম আর কি, দুই ক্যাটাগরি।
তো আপনি এক ফ্লোরে দুইটা বাথরুম কিন্তু হিসাব করলেই আপনি সমস্ত আটটা বাথরুমের টোটাল হিসাব পাওয়া যাইতেছেন, কতটুকু পাইপ লাগে, কতগুলো ফিটিংস লাগে। তো আশা করি এইভাবে হিসাব করবেন, এইভাবে হিসাব করলে আপনি সমস্ত ক্যালকুলেশন হয়ে যাবে। এবং কিছু কিছু সময় দেখি আমিও করি এগুলা, যে আপনার মাল লাগবে দশটা, আপনি লেখা রাখছেন বিশটা, আপনি কেউ মানা করবে না। আবার মাল লাগতেছে দশটা, লিখছেন ছয়টা, এতে বাইরেওয়ালা হেনস্থ করতেছেন, বারবার পাঠাইতেছেন, সেও এক ধরনের কি বলবো এই বিরক্তিকর বোধ করতেছে এবং আপনারও কাজে কিন্তু ক্ষতি হইতেছে। কাজেই এভাবে না করে আপনি এইভাবে যদি হিসাব করেন তাহলে কিন্তু আপনি সমস্ত ক্যালকুলেটর এসে পড়তেছে এবং কি আপনি বাইরে আবার হেনস্থ হইতেছে না, আপনারও কাজে ক্ষতি হইতেছে না। এটা এগুলা হচ্ছে আপনি ছোটোখাটো যে কাজগুলো সেগুলা কাজের ক্ষেত্রে। আর বড় যে কাজগুলা, বড় কাজের কাজগুলো কিন্তু সেই একই সিস্টেমই হবে। আপনি যদি ক্যালকুলেট না করে যদি এস্টিমেট করেন তাহলে কিন্তু অনেক মাল বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি হিসাব করবেন, এভাবে ক্যালকুলেট করে হিসাব করলে আপনি হয়তো তারপর দুই চারটা বেশি হবে, তুলনামূলক বেশি হবে না, বা কম হবে, তুলনামূলক অত কম হবে না, দুই চারটা কম হইতে পারে, এটা কোনো ব্যাপার না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। হয়তো এগুলা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু অনেকেই কিন্তু আমি জানি অনেকেই কিন্তু এরকম ভুল করেন, তাদের অবশ্য উপকার হইতে পারে যে সামান্য কিছু কথা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে দেন আপনিও বুঝতে পারবেন যে না ঠিক আছে। এই কাজগুলা কিন্তু ওই যে চার ইঞ্চি বা এক ইঞ্চি কাজগুলা কিন্তু আমি আগে বলছি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চির কাজ শেষ এবং মাটির নিচের কাজ শেষ। যেহেতু দুইটা ফ্লোরের কাজ, বাকি যে সাউন্ডগুলো লাগবে এগুলো কিন্তু সমস্ত মালগুলো কিন্তু আমি হিসাব করে তারপরে বিল করছি।